তৃণমূল পঞ্চায়েত প্রধানের গ্রামে কেন হবে ভবন, এই প্রশ্ন তুলে বৃষ্টির মধ্যেই জলে ভিজে বিক্ষোভে গ্রামবাসীরা। কোথায় এমন ঘটনা ঘটল দেখুন তাহলে। সাহারজোড়া গ্রাম পঞ্চায়েত অফিসের ভবন সাহারজোড়া গ্রামে না হয়ে শীতলা গ্রামে কেন হবে, এই প্রশ্ন তুলে বিডিও অফিসে বিক্ষোভ। বড়জোড়ার বিডিওর কাছে ডেপুটেশন দিয়ে স্মারকলিপি জমা দিলেন সংশ্লিষ্ট পঞ্চায়েতের বাসিন্দা সহ একাধিক পঞ্চায়েত সদস্য। এই পঞ্চায়েতে স্থায়ী ভবন না থাকায় অস্থায়ীভাবে নানান জায়গায় অফিস করে পঞ্চায়েতের পরিষেবা হয়েছে বলে জানান প্রতিবাদী প্রাক্তন প্রধান গৌতম মণ্ডল। তিনি বলেন, প্রথমে মুক্তাতোর গ্রামে পঞ্চায়েত অফিস ছিল, সেখান থেকে তা স্থানান্তরিত হয় কোচকুন্ডা গ্রামে। বর্তমানে শীতলা গ্রামে একটি ভাড়া ঘরে অস্থায়ী পঞ্চায়েত অফিস চলে। গৌতমবাবুর দাবি, সাহারজোড়া পঞ্চায়েত অফিস সাহারজোড়া গ্রামে হলে 12খানা গ্রামের সুবিধা হবে, কিন্তু তা শীতলাতলায় হলে দুটি গ্রামের সুবিধা হবে। তার অভিযোগ, বর্তমান পঞ্চায়েত প্রধান তারাপদ ঘোষের বাড়ি শীতলা গ্রামে হওয়ায় তিনি কোনো পঞ্চায়েত সদস্যের মতামত বা মিটিং না করে স্থায়ী ভবন নিজের গ্রামে নির্মাণ করিয়ে নিতে চাইছেন। সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতে 14টি গ্রাম ও 12টি সংসদ রয়েছে। তার মধ্যে 10 জন তৃণমূলের এবং একজন করে বিজেপি ও সিপিআইএম প্রার্থী রয়েছেন। এই 12 জন জনপ্রতিনিধির মধ্যে সাতজন স্মারকলিপিতে স্বাক্ষর করেছেন। পঞ্চায়েত প্রধান তারাপদ ঘোষ বলেন, শীতলা গ্রামে বহু বছর ধরে পঞ্চায়েত অফিস রয়েছে। রাজ্য সড়কের উপর হওয়ায় যোগাযোগ ব্যবস্থা ভালো, ব্যাংক, পোস্ট অফিস সবই আছে। মানুষ এক জায়গায় সমস্ত পরিষেবা পাবেন। সেজন্য সরকার এখানে পঞ্চায়েত অফিস নির্মাণের অনুমোদন দিয়েছে। বিষয়টি নিয়ে বিডিও কার্তিক চন্দ্র রায় বলেন, স্মারকলিপি পেয়েছি, এ নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নির্দেশ চাওয়া হবে বলেই তিনি জানান। Bureau report, BCN Bangla.
আর প্রধান সেটা নিজে বলে করেছে, কোনো রেজুলেশন না করে, কোনো মেম্বারকে না সাইন করিয়ে তিনি করেছেন কি শিবলা গ্রাম পঞ্চায়েত তো শিবলাতে করতে হবে, কিন্তু গ্রাম পঞ্চায়েতের নাম হচ্ছে সাহারজোড়া, গ্রাম পঞ্চায়েত হচ্ছে সাহারজোড়া গ্রাম পঞ্চায়েত। যদি আগামী দিন এই গ্রাম পঞ্চায়েতের টেন্ডারটি বিডিও সাহেব ক্যান্সেল না করেন, তাহলে আমাদের যে 9 জন মেম্বার আছে তৃণমূল কংগ্রেসের, আমরা 9 জন মেম্বারই কিন্তু বিডিও সাহেবের কাছে রিজাইন দেবো।
মূলত কারণ হচ্ছে যে সাহারজোড়া পঞ্চায়েত এটার স্থায়ী ভবন নির্মাণকে কেন্দ্র করে সাহারজোড়া পঞ্চায়েতের আপামর জনসাধারণ, সাহারজোড়া গ্রাম সহ আরো 10টা গ্রামের মানুষকে অন্ধকারে রেখে অস্থায়ী পঞ্চায়েতটাকে সিদলোতে স্থায়ী করার যে পরিকল্পনা চলছে, তার বিরুদ্ধে সাধারণ মানুষ একত্রিত হয়ে আজকে আমরা সমবেত হয়ে ডেপুটেশন দিতে ব্লকে জমায়েত হয়েছি। বিডিও সাহেব জানালেন যে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে উনি আলোচনা করে বিষয়টা নিয়ে সাধারণ মানুষের কথা ভেবে যাতে সিদ্ধান্ত নেওয়া হয় সে বিষয়ে উনি চেষ্টা করবেন।